নারী নারী না, কি মজা কি মজা কি মজা। আমাদের বেচুদা আর ঝিমিদি, তাদের প্রেম জমে ক্ষীর গলে মাখন, আর দুজন দুদিক দিয়ে উফ কি ঝিঙ্কুনাকুর পারফরমেন্স করছে মাইরি। আরে বেচুদা তো পুরো স্মার্ট লুকিং, পুরো অ্যাংরি অ্যাংরি ইয়ং ম্যান, দাড়ি রেখে আর কোট চাপিয়ে, সরি জ্যাকেট চাপিয়ে, ওরে না রে না, কি লুক মাইরি, কি লুক বেচুদার। আর ওদিকে ঝিমি দিদি একটু মিয়মান, কিন্তু সেখানেও যা করছে, জানু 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 তো कहते हो জানু, মেরে সামে মেরে সামে বলম সামে, বাবারে দুজনে কি লুক দিচ্ছে, আমি তো পুরো ফিদা এদের প্রেম দেখে। তো দাঁড়াও দাঁড়াও, আগে রিলসটা শোনাই তোমাদের, কেমন লাগে একটু নিশ্চয়ই কইবে।
दिल को चुराया तूने सनम, पागल बनाया तूने सनम, आवारगी की रहबर मेरी, जीना सिखाया तूने सनम।
মানে আমাদের বেচুদা, বেচুদা এই যে জিন্দেগি জিতে শিখেছে, এটার কারণ কে? একেবারে ঝিমি বৌদি, একদম। এর ছাড়া অন্য কোনো কথা হবে না। বেচুদা প্রেমে পাগল ঝিমি দিদির। আর বলছে তাকে নাকি মানে দিলটা চুরিয়ে নিয়েছে আমাদের ঝিমি, আর তারপর জিনা শিখায়া ঝিমি, ওরে বাবা, ও সানাম ও সানাম ও সানাম, ওরে না রে না। আর তারপরে চলো ঝিমি দিদির
पत्थर है वो मुझे रोक टोक कहते हैं लोग, पर मोम सा है मेरा जानू। नश्तर है वो यही दूर दूर गूंजे फितूर, पर बादशाह है मेरा जानू। हाँ, कड़वी है बोली, दिल है रंगोली, इसमें पत्थर क्यों लोग देखते हैं, मुझको तो दिखता है इसमें कोई सनम। अंगारों का अंबर सा लगता है मेरा सामे, मेरी राहों में फूलों का रास्ता है मेरे सामे।
বুঝলা বুঝলা কিছু? আরে না রে, একেবারে জমে ক্ষীর, পুরো ঝিঙ্কু না করু নাক্কু না করু ঝিঙ্কু না করু নাক্কু না করু হয়ে গেছে। এরপরেও দিদিরা স্বীকার করবে না, একদম জমে ক্ষীর হয়ে গেছে, কোনো দিকে তাকাচ্ছে না, শুধু নিজেদের মধ্যে গুপচুপ গুপচুপ, আরে গুপচুপ গুপচুপ এটাই হয়ে চলেছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। দেখো বলি না হচ্ছে কি কি প্রেমে পড়লে কি কি বা হাবি কি বা হাড়ি কি বা ডোম কি মজিলে মন, প্রেমে মজিলে মন, কি বাহারি কি বাডম। তো এইখানে এমন মজান মজেছে আমাদের বেচুদা, তার জন্য কিচ্ছু দেখতে পাচ্ছে না। এত কথা জিমি দিদির নামে সবাই বলে বেড়াচ্ছে, ওইদিকে তিসমার খান, তারপর দিদিরা সবাই বলছে আমাদের পছন্দ না, আমাদের পছন্দ না, আমাদের পছন্দ না। আরে ভাই, তোদের পছন্দ না তো সো what, ওর তো পছন্দ, ওর তো ভালো লাগে, ওর তো সানাম, ওর তো জানাম, তোদের এত কিসের গাত্রদাহ? কি জ্বালা! ভাই বড় হয়েছে, ভাই প্রেম করবে না, ভাইয়ের ভালো লাগতে পারে না কাউকে, কি আশ্চর্য। পুরো জমে মাখন, সরি ক্ষীর, হয়ে গেছে প্রেম আমাদের বেচুদার, আমার এঁচু ওরফে জিমি, হ্যাঁ একদম জমে ক্ষীর হয়ে গেছে। আর তাই তো সে শুধু সারাক্ষণ বেচু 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 আমাকে এডিটিং শিখিয়েছে, বেচু আমার চ্যানেল গ্রো করতে সাহায্য করছে, বেচু আমার এই করছে, বেচু আমার ওই গ্রো করতে সাহায্য করছে, বেচু আমাকে ওটা শিখিয়েছে, বেচু আমাকে এটা শিখিয়েছে। বুঝেছো তো কি শিখিয়েছে? আচ্ছা, এর কিন্তু একটা গুণ আছে, দেখেছো তো? 8-8টি বছর ধরে তিসমার খানের সঙ্গে, তাহলে তখনও নিশ্চয়ই বলেছে তিসমার খান এই শিখিয়েছে, তিসমার খান ওই শিখিয়েছে, তিসমার খান ওই শিখিয়েছে, নিশ্চয়ই বলেছে। তো সেইগুলো বলার পর এখন বেচুদার ঘাড়ে যেই না জুড়েছে আর কি, তখন সব কিছু শুধু বেচু বেচু বেচু, কারোর কথা পারবা নেই, না বেচুর না ঝিমির, কোনো কথা পারবা নেই, বুঝতে পেরেছো? তো তোমরা এতদিনে জেনে গেছো যে ওই টাইলসের ব্যাপারটাও কিন্তু বেচুদা ইচ্ছা করে এসেই সবাইকে বলেছে, কারণ এই টাইলস নিয়ে লোকের সন্দেহ হচ্ছিল যে বেচুদার তো ঘর সব মার্বেল ফিনিশ ছিল। দা বেচুদা নিজে স্বীকার করেছে যে বেডরুমগুলো আর তার সঙ্গে সিক্রেট রুম, এগুলো সব টাইলসই আছে, অতএব নো চিন্তা, অনলি টাপা টাপ টাপা টাপ টাপা টাপ। তোরা যতই করিস দিদিরা, আর তোরা কিচ্ছু করতে পারবি না, ডাকতেও পারবি না। আর তোদেরকে ঘন্টা ঘন্টা তোদের মোছে, তোদেরকে মোছেও না। তোরা ভাই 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 করতেই থাকতে পারিস, কিন্তু তোদের যে মোছে না পরিষ্কার। তোরা কত কি বলছিস, তোমার বাবার আইডি নাম নিয়ে কে কি করছে সেটা একবার তোমার বলা উচিত ছিল, ওটা তোমার করা উচিত ছিল, ওই যে কি একটা আনন্দদায়ক সে এসে কি করছে সেটা নিয়ে তোমার কিছু প্রোটেস্ট করা ছিল। আরে ঘন্টা, সে এখন পড়ে আছে অন্য জিনিসে, ওকে এটা করা উচিত ছিল, সেটা করা উচিত ছিল। এত বাধ্য ছেলে করলে হয়? ওর তো নিজের একটু চাহিদা ফায়দা আছে। তোমরা কি বুঝতে পারছো না? 1.5 বছর অতৃপ্ত বাসনা, হ্যাঁ, সেইগুলো পূরণ করার দরকার নেই।
অনেকে বলছে ও ওর বাবাকে খুব ভয় পায়। ভাই সত্যি? মানে বেচু ভাই, তুমি তোমার বাবাকে ভয় পাও? এটাও আমাদের বিশ্বাস করতে হলো। তোমার বাবা নাকি কোন সময় টিনু সুন্দরীকে ভয় পেত, এখন শুনছি তুমি নাকি তোমার বাবাকে ভয় পাও। হাসায়, কাউকে ভয় পান না বেচুদা। বেচুদা সবাইকে যেগুলো করে সেগুলো শো অফ, ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, আর বয়স হয়েছে প্রেম করতেই পারে, আর পরকীয়া তো বৈধ, ঠিক আছে না? আবার যখন বউ সেপারেশনে আছে তখন তো কোনো চাপই নেই, শুধু ডিভোর্সটা দিলেই লিগালি সব হয়ে যাবে। তাছাড়া কিসের চাপ? প্রেম করতেই পারে, প্রেম করলে তার কেউ কিছু করতে পারবে না। হ্যাঁ অবশ্যই, সোশ্যাল মিডিয়ায় যেসব দিদিরা বলেছিল আমাদের ভাই ব্রহ্মচর্য পালন করে, সন্ন্যাস ধর্ম নিয়েছে, তাদের জন্য একটু ফাটছে চটছে, তাছাড়া আর কিছু কারণ নেই, তাই না? যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে টিনু সুন্দরী আজকের একটা মানে টাইটেল দিয়েছে, যে টাইটেলটা নিয়ে অলরেডি সব ভিডিও নেমে গেছে। সেটা হচ্ছে টিনু সুন্দরী বলেছে আমাকে এখন দু দুটো সংসার চালাতে হচ্ছে, এই কথা বলেছে। তো সেই যেই না বলা হয়েছে সেই কেউ বলছে তিনটে সংসার চালাও তুমি, একটার কথা কেন স্বীকার করলে না? কেউ বলছে যে হ্যাঁ এটাই তো করতে চেয়েছিল টিনুর বাবা মা, <coughs> সরি টিনুর বাবা মা, যাতে টিনুর পয়সায় বসে বসে খায়, হ্যানা ত্যানা অমুক তমুক অনেক কথা বলছে। কিন্তু একটা জিনিস কি বুঝেছো টিনু কি বলতে চেয়েছে? টিনু বলতে চেয়েছে যেহেতু ও মামা বাড়ি থেকে চলে এসেছে, এখানে ও আর ওর দাদা আছে, আর ওর বাবা রয়েছে ওর ফ্ল্যাটে, তো সেক্ষেত্রে বাবার কিছু বাজার হাট করে দিচ্ছে ও, আর এই বাড়িতে কিছু বাজার হাট করছে। কেন করছে? বাবার ডিউটি পড়েছে, বাবা সময় পাচ্ছে না বাজার করার, আর এরা এদিকে ভাই বোন অনেক বাজার করেছে, করে সেই বাজারগুলো বাবাকে দিয়ে আসবে। তাই বলেছে যেহেতু এখন মা আর বৌদি ওই বাড়িতে রয়েছে আর ও চলে এসেছে, তো সেক্ষেত্রে স্বাভাবিক এখানে দাদা আছে, দাদার জন্য রান্না বান্না করতে হচ্ছে, ওদিকেও বাবার এমন ডিউটি পড়েছে যার জন্য বাজার হাট হ্যানা তেনা কিছু করতে পারছে না, তাই সেটা করেছে। আর সেইটাই বলেছে ও, কিন্তু এই লং টার্ম প্রসেস বলেনি। আচ্ছা, এইবার এখান থেকে কিছু কথা উঠে আসছে যে সেবক দাদা কোনো এক সময় বলেছিল যে একটা লামসাম অ্যামাউন্ট টিনু সুন্দরীকে তার বাপের বাড়িতে দিতে হয়, আর না হলে মানে আর কি ওখানে থাকতে পারবে না। তো এটা নিয়েও অনেক কথা উঠছে। তো আচ্ছা আমি একটা কথা বলি, যখন আমাদের বাড়ির সন্তানরা বড় হয়ে যায়, মেয়েরা নয় ছেলেদের কথা বলছি, তো সেই সময় যদি বাবা মার অঢেল থাকেও, যদি ছেলে বেকার থাকে, তাহলে ছেলেকে বলে না কাজের কথা, বলে না টাকা পয়সা না দিলে তুমি বাড়িতে থাকতে পারবে না বা খেতে পারবে না, এরকম বহুবার বলে, কারণ সে যাতে সেলফ সাফিসিয়েন্ট হয়, তাই না? এটা কিন্তু আমরা দেখেছি, বাবার মায়ের অনেক আছে বলে ছেলেকে তুয়ো তুয়ো করে রেখে দিয়েছে, এটা খুব কম ফ্যামিলিতে আছে। বেশিরভাগ ক্ষেত্রেই শেখানো হয় যে ভাই যা আছে আছে, বসে খেলে রাজার ধনও শেষ হয়ে যায়, তুমি ভাই কাজ করো পয়সা নিয়ে আসো। আর যদি না কাজ করে পয়সা নিয়ে আসে তাহলে কিন্তু ওই ছেলেটিকে কিন্তু বাবা মাও মুখ ঝামটা দেয় বেকার বলে, তাই তো?
সেটা কিন্তু আমরা দেখেছি। তাহলে এক্ষেত্রে টিনু সুন্দরী তো সেই ছেলেদের মতো ভূমিকাটা পালন করছে। সে নিজে যেহেতু ইনকাম করছে, তাহলে একটা লামসাম অ্যামাউন্ট তাকে তো দিতেই হবে বাড়িতে থাকতে গেলে। একটা ছেলে হলে যদি দেয় তাহলে অসুবিধা নেই, একটা মেয়ে হলে দিলে কেন অসুবিধা হবে? আমি তো এটা বুঝতে পারছি না। আর সব থেকে বড় কথা হচ্ছে যে টিনু সুন্দরীদের তো হ্যাবব ইনকাম নেই বাপের বাড়িতে, যে বিশাল ইনকাম আছে যে সেখানে সবাই বসে বসে খেতে পারবে। তো সবাই যদি কর্মঠ হয় দেখবে একটা ফ্যামিলি কিন্তু খুব স্মুথলি চলে। মানে যদি বাবা মা ছেলে, ছেলের বউ, মেয়ে, মেয়ের বউ, মেয়ে, মেয়ের জামাই সবাই যদি ইনকামদার হয় তাদের কিন্তু ফ্লেক্সিবিলিটি অনেক বেশি থাকে। তো এখানে যদি টিনু সুন্দরী এক্সেস পয়সা দেয় তাতে অসুবিধা কোথায়? হ্যাঁ, এবার আমি জানি এটা যে বাপের বাড়িতে অনেকেই আছে যারা মানে সেইভাবে পয়সা দেয় না, কিন্তু সেটা তো পুরো অন্য ব্যাপার। তারা হয়তো এক মাস দু মাস থেকে আবার ব্যাপারটা সংসারের মধ্যে ফিরে যাবে বা কিছু। এখানে তো টিনু সুন্দরী ওদের বাড়িতে রীতিমতো থাকছে, তাহলে সেক্ষেত্রে সংসারে সে খাচ্ছে পড়ছে, সে একটু এক্সেস খরচা করে কারণ সে হাত লম্বা। তো সে যদি দেয় অসুবিধাটা কোথায়? জোর করে তো তারা কেড়ে নেয়নি, তাই জন্য বলছে। আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে বলা হচ্ছে যে ফোকলা মানে সংসারও মানে আর কি টিনু চালায়। আচ্ছা, তার বাবা মা নেই? তার বাবা মা তো ইনকাম করে, কি সব মুদিখানার দোকান ফোকান শুনেছিলাম, তো ইনকাম তো এদের বোঝাতে পারবে না, এদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, এরা এরকম বলতেই থাকবে। আচ্ছা, আর একটা কথা উঠছে, সেটা হচ্ছে যে টিনু সুন্দরীর নাকি আবার ভালোবাসার লোকেদের আবার দল হয়ে গেছে, এক দল ও দল। আমি তো বুঝে পাই না যে টিনু সুন্দরীকে যদি সত্যি সত্যি কেউ ভালোবাসে থাকে সেগুলো হচ্ছে ভিউয়ার্স, ঠিক আছে? এবার ভিউয়ার্সদের আবার দল কি? হ্যাঁ, ভিউয়ার্সদের মধ্যে হয়তো কেউ অন্যরকমভাবে ভালোবাসে, কেউ হয়তো প্যাম্পার্ড করে ভালোবাসে, কেউ টিপিক্যাল গাইড করে ভালোবাসে, কেউ ঠিক কোনটা ভুল কোনটা সেটা দেখিয়ে ভালোবাসে। তো ভালোবাসার রকম ফের আছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলছি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনুকে ভালোবাসে না। ভালো আবার কি বাসে? কন্টেন্টকে কেউ ভালোবাসে? কন্টেন্টের প্রতি কোনো ফিলিংস থাকতে পারে, কাজ করতে করতে ফিলিংস থাকতে পারে। সে আমরা অন্য কোনো মানে মেটেরিয়ালিস্টিক জিনিস নিয়েও যদি কাজ করি তাহলেও তার প্রতি ফিলিংস হয় যে বাবা আমি করছি তাই সেই জিনিসটাকে আমাকে যত্ন করতে হবে, সেটা আলাদা কথা। তো টিনু এখানে কন্টেন্ট, সেই জন্য যে ফিলিংস, ঠিক আছে? তার বাইরে ভালোবাসা কোনো কন্টেন্ট ক্রিয়েটার রাখে না। যেখানে টিনুকে বিক্রি করা হচ্ছে, সে পজিটিভভাবে বিক্রি করো আর নেগেটিভভাবে বিক্রি করো, সবাই বিক্রি করছে যারা কন্টেন্ট করছে। তো বিক্রি যখন করছে, পয়সা যখন তাকে দিয়ে ইনকাম করছে, তার কথা বলে, সেখানে আবার ভালোবাসা করতে কে এলো? তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার টিনুকে ভালোবাসে না, এই কথাটা যেই বলুক সে ভুল বলছে। যে হ্যাঁ, এবার ইমোশন একটু একটু ক্রিয়েট হয়, একটা জিনিস নিয়ে কাজ করতে করতে, তার দুঃখ দেখতে দেখতে, এটা করতে করতে একটা হয়, সেটা আলাদা জিনিস। কিন্তু ভালোবাসি ভালোবাসি যারা বলছে বেকার বলছে। তো টিনুকে কেউ ওইভাবে ভালোবাসে না। টিনুকে যদি কেউ ভালোবেসে থাকে সেটা তার ফ্যামিলির লোকজন ভালোবাসতে পারে। আর সব থেকে ভালো কথা হচ্ছে, আশ্চর্য লাগে আমার, যেখানে তার নিজের স্বামী তাকে ভালোবাসতে পারলো না, তার সঙ্গেই যখন 5 বছর গড় করার পর সে সেই জিনিসটাকে চিনতে পারলো না, অছিলায় রাস্তায় বের করে দিল বিক্রি হওয়ার জন্যে, আর অন্য লোক কি ভালোবাসবে তাকে? হ্যাঁ, আমরাও যখন তাকে বিক্রি করছি তখন ভালোবাসার ভয় নেই। বিক্রি করা মানে কন্টেন্ট হিসেবে বিক্রি করছে, আবার কিসের ভালোবাসা? তবে হ্যাঁ, ভিউয়ার্সরা ডেফিনেটলি ভালোবাসে। সেটা কীরকম, একইভাবে ওকে দেখতে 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 ওর প্রতি মায়া পড়ে গেছে, ঠিক আছে? আর সেই মায়া থেকে এক একজন এক এক রকমভাবে সাজেশন দেয়। কেউ ভালোবাসা মানে দেখবে বাচ্চাদেরও অনেকে অনেক রকমভাবে ভালোবাসে। কেউ ভালোবাসা ভাবে মানে যে প্রপার কেয়ার করা, কোথায় যাচ্ছ, কি খাচ্ছ, কি পড়ছো, এইটা করো না, ওটা মেখো না, এটা এ করো না, এরকম। আবার কিছু ভালোবাসা মানে তারা কেরিয়ার ওরিয়েন্টেড গাইড করে, ঠিক আছে? আবার কিছু ভালোবাসা মানে হচ্ছে সবসময় তাকে পজিটিভলি কি বলবো মানে টেম্পটেড করে যে ভাই এটা কর, ওটা কর, এটা ভালো হচ্ছে, ওটা ভালো হচ্ছে, ঠিক আছে? তো এরকম বলে। তো এক একজন এক এক রকম ভালোবাসা, এক একজনের এক এক রকম। এখানে কোনো দল করে আবার ভালোবাসার কি আছে? হ্যাঁ, এইবার কি হয়, এইবার একটা জিনিস হয় যে তোমার সাথে আমার মতের নাই মিল হতে পারে। আজকে টিনুকে যারা যারা ভালোবাসে তাদের সবার যে এক মতের মিল হবে তা তো হতে পারে না। আমি একটা মানুষ, ও একটা মানুষ, সে একটা মানুষ, সবার আলাদা আলাদা মানসিকতা, সবার ধ্যান ধারণা আলাদা আলাদা। তো সেই জন্য হয়তো কখনো কখনো টিনুকে ভালোবাসে, অথচ তাদের মধ্যে মানে ফিলিংসটা একরকম নয়। তার জন্য কখনো কখনো তারা হয়তো তর্কে জড়িয়ে পড়ে, বা তাদের মধ্যে একটা মনে হয় যে এটা ভুল বলছে, তার মনে হয় ওটা ভুল বলছে, সেটা হতে পারে। কিন্তু কোনো ক্রিয়েটার একদমই না, আমি এটা বিশ্বাস করি না যে ক্রিয়েটার ভালোবাসে। তবে হ্যাঁ, ভিউয়ার্সদের এরকম ভালোবাসা। তো আমি মনে করি যে ভিউয়ার্স, কিছু ভিউয়ার্স আছে একেবারে মানে ওকে সেই কি বলবো ইনোসেন্ট চাইল্ডের মতো ভালোবাসে, একদম তারা তাদের মেয়ের মতো করে তাকে দেখে, এরকম কিছু লোকজন আছে। হ্যাঁ, আবার কিছু লোকজন আছে প্র্যাকটিক্যালি চলতে বলে যে ভাই এইভাবে চলো। আবার কিছু লোকজন বলে যে তোমার শরীর অসুস্থ হয়ে যাবে বা তোমার ঘুম যদি ঠিক না হয় বা কিছু হেনা তেনা, সেই জন্য তুমি প্রপারলি মেনটেন করো নিজেকে, এইটা বলতে চায়। তো ভালোবাসার রকম ফের আলাদা আলাদা, এটাই ব্যাপার, আর অন্য কিছু প্রবলেম নয়। আর যেটা বলছিলাম, এখন টিনুর দিকে আমাদের অত ফোকাস না করলেও চলবে, কারণ টিনুর জীবনে কোনো আলাদা কিছু ব্যাপার নেই। ওর শুধুমাত্র প্রফেশনের দিকে মাইন্ডটা করে রয়েছে, আর ছেলের ব্যাপারটাতে লড়ছে, আর ওর কাজের পরিধি বাড়াচ্ছে, এরকম করছে। মানে ও সার্ভাইভ করার জন্য যতটা স্ট্রাগল করা যায় সেটা করছে। কিন্তু আমাদের বেচুদার জীবনে তা নয়। বেচুদার জীবন এখন রঙিন রঙিন ফুর্তিময় জীবন, মানে জিন্দেগি আয়েস কারলো। মানে 2-4 দিনের জিন্দেগি সেটা আয়েস করলো, একদম একদম বেশ একদম ঝিঙ্কালালা ঝিঙ্কালালা জায়গায় রয়েছে। কারণ দেখো, বউ বেচে বাংলো তৈরি করেছে, আর বাংলো যদি ভূত বাংলো হয়ে যায় কেমন লাগে? তাই জন্য এখন ঝিমি বাংলো হয়ে গেছে। ও মাই গড, ঝিমি বাংলো। ঝিমি বাংলো হয়েছে। আরে ঝিঝি পোকা না, ঝিমি বাংলো, বুঝেছো? যেখানে সকালবেলা শরীর মেনটেন করবার জন্য যোগা করা হয়, কোথাও যদি ব্যথা যন্ত্রণা হয় তাহলে ফিজিওথেরাপি করা হয়, বুঝতে পেরেছো? আর তারপরে তো রান্নাতে সাহায্য করা হয়, কখনো গোল রুটি বেলে, কখনো অন্য কিছু নাস্তা বানিয়ে, তাই না? তো যাই হোক, সে চলতে থাক, আমাদের কি অসুবিধা, যে যার জিনিস করতেই পারে। আর প্রেম করা কি খারাপ জিনিস নাকি? প্রেম করা খুব ভালো, শরীর মন প্রাণ তান মান সব ভালো থাকে। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। কিছু বলার থাকলে কমেন্ট বক্সে। টাটা।